হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো আমি শিবানী, আজকে একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। সকাল সকাল আজকে মেয়ের জন্য খিচুড়ি বানানো হবে, সেই জন্য এখন কিছু সবজি কেটে রেখেছিলাম। কুঁদরি, চিকেন ছিল আর কিছু সবজি ছিল, পেঁয়াজ দিয়ে সেগুলো আগে ভাজিয়ে দিচ্ছি। ভাজার পর একটু নুন দেওয়া হলো, আদা রসুন পেস্টও এর মধ্যে দেওয়া হয়েছে। দিয়ে দেওয়া হলো কুমড়ো আলু ছোটো ছোটো করে কেটে রাখা, সেগুলো দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম মুসুরের ডাল। অল্প করেই খিচুড়ি হবে তাই অল্প করেই ডাল দেওয়া হলো। তো যাই হোক, এখন নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে ঢেকে রাখবো। তারপর ভাত হচ্ছে, সেখান থেকে ভাত তুলে নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো চলো আমি জলটা দিয়ে সিদ্ধটা করে নিই প্রথমে, তারপর ভাতটা দেবো। ভাতটা যেহেতু সিদ্ধ করাই আছে সেই জন্য চালটা এর মধ্যে দিলাম না, সে ভাত হচ্ছে সেখান থেকে ভাত তুলে নিয়ে কিছু দিয়ে দিলে হয়ে যাবে। তো ভাতটা একটু নিয়ে আসি। তো কয়েক চামচ ভাত আর মার সেখান থেকে নিয়ে আসে, সেগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম। যখন সেটা ফুটছিল তখনই এই ভাতটা মিশিয়ে দিলাম। তো যাই হোক, খিচুড়ি ঝটপট করে রেডি হয়ে যাবে। এটা বাচ্চার খেতেও ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো। খিচুড়ি সবারই খেতে ভালো লাগে, তো বাচ্চার পক্ষে সব থেকে বেস্ট। আর চিকেন যেহেতু দেওয়া হয়েছে, বাচ্চা খুব আরামসে খেয়েও নেবে। চিকেন সবারই পছন্দ, বাচ্চাদের তো পছন্দই। তো আজকে দুপুরে রান্না হচ্ছিলো, আজকেও হচ্ছিলো আমাদের কুমড়োর ছক্কা। আজকে ঘ্যাট হয়নি, আজকে কুমড়োর ছক্কা হয়েছিল ছোলা দিয়ে। আর কিছু ধান ঘরকে আনা হয়েছিল কেটে, সেগুলোই শুকনো হচ্ছিলো খামারে। দেখতে পাচ্ছ কত সুন্দর ধানগুলো, সবুজ ঘাসে সোনালি ধান। আমার মেয়ে একজন কাজ করছিল আর আমিও একটু ঘেঁটে দিচ্ছিলাম তার সঙ্গে ধানগুলো রোদ খাওয়ানোর জন্য। তো যাই হোক, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছো তারাও একটু জানাবে। যারা যারা আমার vlog কন্টিনিউ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো রান্না বান্নার দিকে ফিরে যাই। এপাশে দেখতে পাচ্ছ কি লোটে মাছের একটা ঝাল হয়েছিল। আর আজকে স্পেশালি রান্না হচ্ছে ওলের টক। ওল, লোটে মাছ আর হচ্ছে তোমার আমসি দিয়ে টক হবে। তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে প্রথমবার শেয়ার করছি। তো প্রথমে ওলটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, তারপরে এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল আর সর্ষে ফোড়ন, সাদা সর্ষে ফোড়ন। ওটা ফোটার পর এই যে সিদ্ধ আলুগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দিলাম এর মধ্যে। তারপর দিয়ে দিলাম এর মধ্যে নুন, হলুদ, এইসব দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। তারপর এর মধ্যে মাছ আর টকটা দিব। আমসির টক, যেটা আমকে শুকনো করে রেখে খাওয়া হয় সেটাকে আমসি বলি আমরা। আর এর মধ্যে মশলা যাবে হচ্ছে পেঁয়াজ বাটা, গোটা জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এটাই শুধু এর মধ্যে মশলাটা যাবে। তো যাই হোক, আমার ওলটা ভাজা হয়ে গেছে প্রায়, সিদ্ধ ছিল সেটাতে একটু নাড়িয়ে নাড়িয়ে একটু ভাজার মতো করে নিতে হবে। আর আমসি ভিজিয়ে রাখা হয়েছে জলের মধ্যে, এ দেখো এই ভিজিয়ে, আর হচ্ছে মাছ ভাজা আর মশলার জন্য রেডি। এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এরপর নেড়ে চেড়ে তারপরে যে যে মশলাটা বাটা হচ্ছিলো জিরে পেঁয়াজ কাঁচা লঙ্কা সেটা দিয়ে দেওয়া হলো। তারপরে এটার মধ্যে জল দিয়ে দেওয়া হলো, যখন ফুটবে তখন এর মধ্যে আমসিগুলো ঢেলে দিলেই তৈরি হয়ে যাবে আমার ওল টক, ওলের টক। তো ওটা খেতে খুব সুন্দর লাগে। আর এটা যেহেতু বাজার থেকে কেনা ওল, ওই জন্য এটাতে গলা কোনো চুলকায়নি। আর হচ্ছিল আজকে রান্না টমেটোর চাটনি, টমেটোর চাটনি। আর দেখতে পেলে আজকে মেনুতে ছিল হচ্ছে মাছের মানে ঝাল। আর এই দেখো ওলের গ্রেভিটা দেখো কি সুন্দর, পুরো ঘন হয়ে যাবে মানে ওলটা। আর হয়েছিল কুমড়োর ছক্কা। আর মেয়ের জন্য হয়েছিল খিচুড়ি, চিকেন খিচুড়ি। বাচ্চা ভালো ভালো। তো এই দেখো চাটনিটা কি সুন্দর এসছে, দারুণ হয়েছে চাটনিটা, টমেটোর চাটনি। আর লাস্টে ছিল চিকেন। আজকে শুধু আলু দিয়ে চিকেন কষা হবে, সেই জন্য চিকেনটা বসিয়ে দেওয়া হচ্ছে। কত সুন্দর দেখাচ্ছে দেখছো, টমেটো গ্রেভিটা এত সুন্দর আসার কারণ হচ্ছে টমেটো দিয়ে আজকে মশলাটা কষিয়েছে। আজকে যেহেতু ফুলকপি দেয়নি সেই জন্য মশলা কষাবার সময় এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল টমেটো। তারপরে রান্না বান্না হয়েছে, তখন দেশি মাছ আবার এসেছিলো আমাদের বাঁধ থেকে। তো এগুলো দেখছো রুটকুল মাছ ছিল আর ছোট ছোট নোটে মাছও ছিল। আর দুপুরে মেনু আমার বরকে দিয়েছিলাম খিচুড়ি, আর ও খিচুড়ি খাবে, খিচুড়ি দেওয়া হয়েছিল সেই জন্য। আর চাটনি আর চিকেন, গেম খেলে খেলে খাচ্ছিলো। যাই হোক, আর আমার ছিল ভাত সবজি এইসব আর কি। তো যাই হোক, খেয়ে নিই আমরা। আমিও আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। তো দুজনে গল্প করতে করতে খাবারটা আমরা দুপুরের খেয়ে নিই। আমরা বলছিলাম যে ক্যামেরাটা ঠিক বসানো হয়নি, আমি বলছিলাম ঠিক বসেছি, ও বলছে ঠিক বসানো হয়নি। তো এই নিয়ে কথা চলছে। তো আমি ভাত খাচ্ছি আর ও খাচ্ছে খিচুড়ি। তো যাই হোক, মেনু একই, শুধু ভাতটার পরিবর্তে খিচুড়ি আর আমি ভাত। আর বিকেলবেলা আজকে একটা জিনিস বানানো হচ্ছিল, চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া মা বানাচ্ছিলো। তো চিকেন পকোড়াটা খেতেও খুব সুন্দর হয়েছিল আর দেখতেও খুব সুন্দর হয়েছিল, দারুণ বানিয়েছিল চিকেন পকোড়াটা। এই চাটনিটাও আমার মায়ের হাতেরই বানানো। টমেটো, তারপরে কী দিয়েছিল জান, রসুন জিরে এইসব দিয়ে টমেটো ওই সসটা বানানো হয়েছিল। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ভিতরের কোটিংটা কত সুন্দর এসছে। এই দেখো চিকেনে ভরপুর ছিল।
আর খেতেও দুর্দান্ত ছিল। আমার মা বানিয়েছে বলে বলছি না, খেতে সত্যিই অসাধারণ ছিল। তো দেখতে পাচ্ছ অনেকগুলো পকোড়া ভাজি ছিল, সবার যাতে হয়। আমার মাকেও আজকে ক্যামেরায় একটু নিয়েছিলাম, তো যাই হোক পকোড়াগুলো ভেজে নিই।
তো আজকের মতন বাই বাই সবাইকে, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা vlog নিয়ে আগামীকাল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো আমার ভ্লগটা যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন বাই বাই।